হঠাৎ আসা ঝড়ে তছ”নছ দক্ষিণ হাইলাকান্দি। বাতাসের তীব্র বেগে উড়ে গেল একাধিক ঘরের টিনের চাল। চৈত্র ঝড়ের দাপটে ভেঙে গেল বহু বৈদ্যুতিক খুঁটি। বৃষ্টি এবং ঘূর্ণিঝড়ে হাইলাকান্দি জেলার একাধিক গ্রামের শতাধিক মানুষ ক্ষতিগ্রস্ত।
দাঁড়িয়ারঘাট রাষ্ট্রীয় শিশু বিজ্ঞান একাডেমি স্কুল।
বিগত কয়েকদিনে বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে ব্যাপক শিলাবৃষ্টি এবং ঝড়ের তাণ্ডব অব্যাহত রয়েছে। গতকাল রাত এবং আজকেও বিধ্বংসী ঝড়ে বিশেষ করে দক্ষিণ হাইলাকান্দি গ্রামগুলি খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘরের চাল উড়ে গিয়ে জলে জলাময় একাধিক বাসগৃহ। কিছু বাসগৃহ ঝড়ের তাণ্ডবে নিশ্চিহ্ন হওয়ার উপক্রম। বহু জায়গায় বিদ্যুতের খুঁটি উপড়ে গিয়ে বিদ্যুৎহীন হয়ে পড়েছে অনেক এলাকা। তীব্র বৃষ্টি এবং ঘূর্ণিঝড়ে হাইলাকান্দি জেলার একাধিক গ্রাম একেবারে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। ব্যাপক জনভোগান্তি দেখা দিয়েছে বিভিন্ন এলাকায়।
দক্ষিণ হাইলাকান্দির নটা জিপিত গোটেই এৰিয়াত মানে শিলবৃষ্টি আৰু তুফান হৈছে। তো সাংসদ, করিমগঞ্জ সাংসদ কৃপানাথ মালার নির্দেশত এরিয়া ভিজিট কৰিছোঁ আৰু ইলেক্ট্ৰিচিটি ডিপাৰ্টমেণ্টৰ বহুত ঠাইত মানে কাৰেণ্ট মানে লাইনবিলাক ছিৰিছে, ডেমেজ হৈছে।
এটা গরু মারা গেছে, ঘৰবিলাক ড্যামেজ হৈছে। আর এপিডিএছএলৰ ডিপাৰ্টমেণ্টক মানে অনুৰোধ ৰাখিছোঁ যে সোনকালে দক্ষিণ হাইলাকান্দিৰ ইলেক্ট্ৰিচিটি ফুল ফেজত মানে কাম কৰিব লাগে। ধন্যবাদ জনাইছোঁ। আৰু চৰকাৰৰ এমপি কৃপানাথ মালাৰ তৰফ থেকে যি সাহায্য লাগে, গভৰ্ণমেণ্ট ফৰ্ম হওক বা জিঅ' টেগিং ফটো হওক, ডেমেজবিলাকৰ ঘৰত ঘৰত গৈ এইটো কাম চলি আছে। আৰু যদি শিডিউল, ইলেকশ্যন টাইম হয় এতিয়া, যদি শিডিউল এমপি ছাৰে পায়, তো এৰিয়া ভিজিট কৰিব, এইটো আশাবাদী। ধন্যবাদ।